Hello guys, তো এই হচ্ছে নাইমা, এ হচ্ছে মারুফা।
Hello guys,
তো আমরা দেখো ছাদে উঠে এসেছি। তো ছাদে আমাদের গাছগুলো সব অগুছালো হয়ে আছে, তো আমরা ভাবছি সেইগুলোকে এখন গোছাবো। তো চলুন দেখা যাক।
জানিস করবো না
হুম,
দেখুন বন্ধুরা, গাছটি কত বড় হয়ে গেছে, একদম আমার কোমর পর্যন্ত। তো দেখতে কি সুন্দর লাগছে, আর কতগুলো কুড়ি এসছে। ফুলটা ফুলটা আর কদিন বাদেই ফুটবে। তো এই গাছটাও একটা ইউনিক গাছ, যেটা আমার বাগানে এমনি হয়ে গেছে, জানি না কীভাবে। তো বোনেরা কাজ করছে, তার ফাঁকে আমি একটু সেলফি তুলে দিলাম।
গাইস, অ্যাডিনিয়াম গাছটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ, অনেকটা কিউট।
অনলাইন থেকে অর্ডার করেছি, দেখো করে এসেছে,
দেখুন গাইস, এটা অনলাইনের
এটা মেশো থেকে অর্ডার করেছি। দেখো একদম গাছটা কিনে একদম ঠকে দিয়েছে আমাদেরকে। নাইমা, এটা কিসের গাছ?
টগর বেলি।
হুম,
গাছ হয়েছে। বন্ধুরা এটা কি গাছ কমেন্টে বলবে।
এটা কি গাছ দেখুন, অনেকটাই ঝাঁকড়া হয়েছে।
সব গাছগুলা
গাইস, এই যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ সেন্ট।
তো দেখো আমরা চলে এসেছি। ও আল্লাহ,
এই যে দেখুন গাইস, কত সুন্দর লাগছে রজনীগন্ধাটা, দারুণ হয়েছে। এটা বলুন তো কি গাছ, অনেক সুন্দর ফুল এসেছে।
দেখতে একদম আঙ্গুরের মতো লাগছে, তাই না?
কমেন্টে জানাও।
রেখে দাও ওখানে, রেখো, রাখো ওখানে, রেখে দাও। হ্যাঁ,
এই গাছটা আমার দ্বারা নিয়ে যাওয়া সম্ভবই হচ্ছে না, তাই আমি ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে যাচ্ছি।
এই রেন লিলি গালা আমরা অর্ডার করেছিলাম, দেখো।
গাইস, এগুলো সব সাজানো হয়ে যাক, তারপরে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি।
Tata tata.
তো আমার কাছে একটাই আছে এই মানি প্ল্যান্ট গাছ, যেটা নাম আমি জানি না, কিন্তু আপাতত এখন একটাই আছে।
তো দেখুন বন্ধুরা, আমরা আবার ফুল গাছগুলো সাজাতে শুরু করে দিয়েছি। নাইমা আমাকে হেল্প করছে, ওরা তো জানতে পারবে না, মানে বুঝতে পারবে না কিভাবে কোথায় রাখবো। তো আমিও ওদের সাথে একটু কাজ করছি। তো পুরো ভিডিওটি দেখাচ্ছি, প্রথমবার ভিডিও করছি, তো যদি ভালো লাগে তাহলে বলবেন, আর খারাপ লাগলেও বলবেন, আর জানাবেন যে কি কি ভুল হয়েছে, তাহলে ভিডিওটি আরও সুন্দরভাবে আমরা তৈরি করব।
তো দেখো গাইস, ভাবি আর নাইমা এখন গাছগুলোকে ঠিক করছে।
তো বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি ডাল থেকে মানে চারা তৈরি করেছি। এই যে এটা তার প্রমাণ, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক ছোট ছোট ডাল বেরিয়েছে। তো এটা আমি হচ্ছে পারে অন্য কিছুতে রিপোর্ট করব, তখন আপনাদেরকে দেখাবো।
দেখো আমিও এটা করেছি, এ দেখো এটা করে এসেছে।
আর দেখুন আমার ছেলে ফুল গাছগুলো সাজানোর পর তার মধ্যে কেমনভাবে হাঁটা চলা করে বেড়াচ্ছে।
দেখুন ভাবি কত কাজ করছে, ফুলের গাছগুলো কিন্তু দারুণ লাগছে। এই যে এটাকে বুলন্দিনী, এটা হচ্ছে আমাদের ভাইপো।
বলুন তো, দেখুন কত সুন্দর, এটা ছোট্ট বেরিয়েছে।
তো ভাবি ওদিকে কাজ করছে আর আমরা ফাঁকি মারছি।
তো গাইজ, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
তো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন, যদি ভালো লাগে তাহলে
লাইক কমেন্ট শেয়ার করবেন।
টাটা।
নেক্সট ভিডিও দেখা হবে।